নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আজকে 32,000 প্রাইমারি মামলার শুনানি থেকে পরিষ্কার একটা জিনিস উঠে আসছে। আমি অনেক আগে থেকেই বলে আসছিলাম, কোনো চাকরি বাতিল হবে না এই এজলাস থেকে। আপার প্রাইমারির পূর্ণ অভিজ্ঞতা থেকেই আমি কিন্তু প্রথম থেকে কনফিডেন্স ছিলাম যে ইন সার্ভিসরা সুনিশ্চিত থাকুন, আপনাদের কোনো প্রকার চাকরি বাতিল হবে না। এখনও পর্যন্ত বড় কিছু অঘটন ঘটে না এবং পিটিশনারদের আইনজীবীদের মাধ্যমে এমন কোনো জোরদার সওয়াল জবাব হয়নি যা করে 32,000 বা 42,000-এর চাকরি বাতিল হয়ে যেতে পারে। অনেককে বলতে শোনা গেছে যে 26,000 যদি পুকুর হয় বা নদী হয় তাহলে প্রাইমারিটা সমুদ্র। কিন্তু যাই হোক, এটা পরিষ্কার আজকের শুনানির পর থেকে মাননীয় বিচারপতিদ্বয় অত্যন্ত সহানুভূতি সম্পন্ন হয়ে যে কথাগুলি আজকে বলেছেন সেটি কিন্তু আপনারা যারা ভিডিও দেখেননি, লাইভ টেলিকাস্টটা দেখেননি, আপনারা যে একবার দেখে নিন। একেবারে আজকের দিনের শেষের দিকে মাননীয় আইনজীবী সৌম্য মজুমদারের সাথে ওনার কথোপকথন চলছিল, সেই জায়গার কয়েকটা কথা বেশ আমার মনে ধরেছে, আপনাদেরও ধরতে পারে। যে কি আপনারা বলছেন দুর্নীতি হয়েছে, কিন্তু দুর্নীতির সাথে পার্টিকুলার যে প্রার্থী, সেই প্রার্থীটা যে টাকা লেনদেন হয়েছে, সেই লেনদেনের সাথে যে জড়িত, সেটা আপনারা প্রমাণ দিতে পারবেন? মানে কোনো শিক্ষক যে টাকা দিয়েছে, অর্থাৎ চাকরি বিক্রি হয়েছে এবং সে চাকরি কিনেছে, তার কি কোনো প্রমাণ আপনারা দিতে পারবেন? সিবিআই এবং ইডি তদন্ত চলছে, ওনারা হয়তো আরও ভালো বলতে পারবেন, কিন্তু এমন কি কোনো প্রমাণ রয়েছে? এই প্রমাণ আপনারা কি দিতে পারবেন? আইনজীবীরা হয়তো মামলাকারীদের পক্ষ থেকে তারা বলেছে যারা বেশি বেনিফিশিয়ারি হয়েছে, অ্যাপটিটিউড টেস্টে বেশি নাম্বার পেয়েছে, ইন্টারভিউয়ে বেশি নাম্বার পেয়েছে, এই টেটে বেশি নাম্বার পেয়েছে। এই সমস্ত ক্ষেত্র ধরেই ওনারা বোঝাতে চাইছে এনারাই হয়তোবা টাকা লেনদেনের সাথে জড়িত। কিন্তু এই এজলাস থেকে মাননীয় বিচারপতিরা পরিষ্কার জানিয়ে দিলেন, টাকা লেনদেন যখন প্রমাণিত নয় তখন আপনারা চাকরি বাতিল করে দিতে বলতে পারেন না। এখানে 32,000-এর ফ্যামিলি জড়িত রয়েছে। আর যদি অ্যাপটিটিউড টেস্ট নাই হয়েছে তাহলে তো 32,000 কেন, 42,000-এর কি প্যানেল বাতিল হয়ে যাবে? এই 32,000 এবং 42,000-এর মধ্যে পার্থক্য কি? মাননীয় বিচারপতি একমাত্র পার্থক্য বলতে ধরছে শুধু ট্রেনিংয়ের নম্বর যোগ হয়েছে। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে 32,000টাকে বিচারপতি নিজে 42,000 করতে চাইছেন, আদৌ কি তিনি করবেন? কোনো মতে সম্ভব নয়। 26,000-এর পরবর্তী ক্ষেত্রে 42,000-এর চাকরি বাতিল হবে, এটা কিন্তু কোনো মতেই তিনি করতে দেবেন না। এবং তিনি যা পরিবেশ পরিস্থিতিতে যুক্তি দেখিয়েছেন যে টাকা লেনদেন হয়েছে, সেটার কি প্রমাণ দিতে পারবেন আপনারা? আর যদি 42,000 বাতিল হয়ে যায় তাহলে আপনারাও তো কোনোভাবে কোনো বেনিফিট পাচ্ছেন না। মিস্টার মজুমদার, আপনি সলিউশন বলুন। আপনারা তো সমাজের টপ র্যাঙ্কের মানুষ, আইনজীবী, আপনারা বলুন সলিউশনের কথা, সমাধানের পথ দিন। সৌম্য মজুমদার মাননীয় আইনজীবী তিনি পরিষ্কার বলেন কোর্ট বিচার করবে। বলছে কোর্ট তো বিচার করবেই, তার আগে আপনারা আমাদেরকে সাজেশন দিন কি করা উচিত বা কি করা উচিত নয়। 42,000 চাকরিকে আমি বাতিল করে দেবো তাহলে? বুঝতেই পারছেন। আবার তিনি এটাও বলেছেন যে 15 চাকরি পেয়েছে, পায়নি অথচ 10 পেয়ে গেছে, এটা সম্ভব নয়। অর্থাৎ রিজার্ভেশন পলিসিটা তিনি ভালোভাবেই কিন্তু ক্যাপচার করেছে। অর্থাৎ জেনারেল কাস্টে ছেলেমেয়েরা 15 পেয়েছে, চাকরি পায়নি, এবং এসসি এসটির ক্ষেত্রে সেটা ঘটেছে, এবং জেনারেল ক্যাটাগরিতে 10 পেয়ে চাকরি করছে। এই ব্যাপারগুলো কিন্তু বিচারপতি পরিষ্কার বুঝে নিয়েছেন। এবং রিকাস্টও সম্ভব নয়, অর্থাৎ রিপ্যানেল যে হবে সেটাও কিন্তু সম্ভব নয়। এ থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে পিটিশনারদের আইনজীবীরা যদি সঠিকভাবে সলিউশনের রাস্তা বাছে তাহলে 26,000-এর ওয়েটিংদের মতো কিন্তু ফলাফল হবে না। আর যদি প্যানেল বাতিল হয় তাহলে কিন্তু দেখা যাবে যে কি কোনো ইন সার্ভিসের চাকরি হয়তো যাবে না, কিন্তু পিটিশনারদের লস হতে পারে।